ওইটা আমি না, ও এডিট করে আমার ফেসটা বসাই দিছে। তুমি আমার কথা,
রাইসা প্লিজ, বাবা কি বলছে আশা করি শুনতে পারছো।
রাকিব প্লিজ,
আমার কিচ্ছু বলার নাই।
রাকিব তুমি আমার কথা বিশ্বাস করতেছো না।
আমার বাবা মা যার সাথে থাকতে পারবে না, আমি তার সাথে থাকতে পারবো না।
রাকিব
আমার বাবা মার কথা বাদই দাও, আমার বাবা মার কি দোষ? তোমার বাবার সাথে কিছুক্ষণ আগে কথা হলো, উনি স্রেফ বলে দিচ্ছে তুমি যেন তোমাদের বাড়িতে কখনো না যাও। রাইসা, আমার মাথা কাজ করতেছে না, আমি আর কিচ্ছু বলতে পারবো না। আমি জাস্ট বাসা থেকে বেরোচ্ছি, এসে যেন তোমাকে না দেখি।
বিশ্বাস করো, আমি না, আমি না, আমি না, কিভাবে বিশ্বাস করাবো কাউকে? আমি না, আমি না, তুমি আমাকে কেন ভুল বুঝতেছো? আমি কোথায় যাবো? আমি না, কি করবো? কোথায় যাবো? কি করবো?
কেমন আছো রাইসা?
কেমন থাকবো বলে আপনার মনে হয়?
রাইসা, আমি তোমাকে নিয়ে যেতে আসছি।
আপনি আমাকে কোন অধিকারে নিয়ে যেতে আসছেন?
রাইসা, আমি তোমার স্বামী।
যে স্বামী তার নিজের স্ত্রীর শরীর আইডেন্টিফাই করতে পারে না, তার নিজেকে স্বামী দাবি করা মানায় না।
রাইসা, আমি সরি, আমার মাথায় কিছু কাজ করছিল না। মা বাবা, বাহিরের লোকজন, সবার কথাই না আমার মাথাটা একদম খারাপ হয়ে গিয়েছিল।
ঠিক আছে, এখন আপনি আমার মাথাটা খারাপ করবেন না প্লিজ। আপনার যখন আমার পাশে থাকার দরকার ছিল আপনি ছিলেন না, এখন আপনাকে আমার আর দরকার নেই। এই রাইসা শিখে গেছে কিভাবে একা বাঁচতে হয়, কিভাবে একা সার্ভাইভ করতে হয়। আর প্লিজ দয়া করে আপনি আমার আর সামনে আসবেন না।
রাইসা, তুমি একটু বুঝে,
আমি আর কোনো কথাই শুনতে চাই না। দয়া করে আমার সুখের মুহূর্তগুলোকে আর নষ্ট করবেন না প্লিজ। আপনি আসতে পারেন,
রাইসা, আমার সিচুয়েশনটা একটু বোঝার।
আমি আর কোনো কিছু শুনতে চাই না, আপনি যেতে পারেন।
আরেকটা কথা, আমার ইংল্যান্ডের স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি মেবি নেক্সট মান্থেই সেখানে শিফট করব। আর যাওয়ার আগে আপনার সাথে সব ফর্মালিটিসগুলো শেষ করে যেতে চাই, please.
Hello, আমি তোর হতভাগা বাপ।
Hello,
আমি জানি আমি তোর সাথে অনেক বড় অন্যায় করছি। সব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এমন করে সি সি করতেছিল।
sorry, wrong number.
Raisa, কথা বল।